আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও সংবিধান সংস্কারের পথনকশা সামনে রেখে দেশের রাজনৈতিক প্রাঙ্গণে শুরু হয়েছে নতুন আলোচনার ঢেউ। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানানো হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট। সেখানে নাগরিকদের সামনে থাকবে একটি প্রশ্ন এবং তার সঙ্গে সম্পর্কিত চারটি মৌলিক প্রস্তাব। ভোটাররা হ্যাঁ বা না দিয়ে জানাবেন জুলাই সনদে বর্ণিত সংস্কার তারা সমর্থন করছে কিনা। গণভোটের ব্যালটে উল্লেখিত চারটি প্রস্তাব হল: তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন সহ বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদ অনুযায়ী পুনর্গঠন, ১০০ সদস্যের উচ্চকক্ষ সহ দুই কক্ষ বিশিষ্ট সংসদ চালু, যেখানে জাতীয় ভোটের অনুপাতে দলগুলো প্রতিনিধিত্ব পাবে, নারী প্রতিনিধিত্ব, ডেপুটি স্পিকার নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদসীমা, রাষ্ট্রপতির ক্ষমতা, বিচার বিভাগ ও স্থানীয় সরকার শক্তিশালীকরণ সহ ৩০ দফা সংস্কারের বাস্তবায়ন। জুলাই সনদে উল্লেখিত অন্যান্য সংস্কারগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন। এ চারটি প্রস্তাবের যে কোনো একটিতে আলাদাভাবে মত দেওয়ার সুযোগ নেই। হ্যাঁ মানেই সবগুলোর প্রতি সম্মতি, আর না মানেই সবগুলো প্রত্যাখ্যান। হ্যাঁ জয়ী হলে কি হবে? হ্যাঁ ভোট পেলে নির্বাচিত এমপিদের নিয়ে গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ, যারা ১৮০ দিনের মধ্যে জুলাই সনদের আলোকে সংবিধান সংশোধন করবে। প্রধানমন্ত্রীর সর্বোচ্চ মেয়াদ ১০ বছর নির্ধারণ, উচ্চকক্ষ গঠন ও অন্যান্য সংস্কার তখন সংবিধানে অন্তর্ভুক্ত হবে। উচ্চকক্ষের অনুমোদন ছাড়া কোনো সাংবিধানিক সংশোধন পাশ হবে না। না জয়ী হলে কি হবে? এক্ষেত্রে পুরো প্রক্রিয়া থেমে যাবে। জুলাই সনদ বা প্রস্তাবিত সব সংস্কার বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ জনগণ পরিবর্তনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। চিলির মতো কিছু দেশে এর উদাহরণ দেখা গেছে, যেখানে ধারাবাহিকভাবে দুইবার সংবিধান সংস্কার গণভোটে না জয়ী হয়েছিল। এই গণভোট তাই দেশের ভবিষ্যৎ সাংবিধানিক কাঠামো নির্ধারণে হতে যাচ্ছে এক গুরুত্বপূর্ণ মাইলফলক।